আজ পর্যন্ত মসজিদের প্রথম কাতারের জন্য কয়জন জান দিছে? হ্যাঁ, হায় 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 হায়, ডেলি ডাকেন কয়বার? কি দেওয়ার জন্য ডাকে? জান্নাতের চাবি। চাবি না শুধু, জান্নাতের জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, অথচ পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেয়। হ্যাঁ, কয়েক ওয়াক্ত পড়লে কয়েকতের সওয়াব, পাঁচ ওয়াক্ত পড়লে, এটা একা পড়লে, জামাতে না, জামাতে পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেয়। কত? শুধু সওয়াব দেয় না, লেখা দেওয়া যেতে পারে, ওলামা মানবে কিনা জানি না, বলে দেবো কিনা, বলে দেওয়া যায়, এটা বলে দেওয়া যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতে পড়ে, as-সালাতু ইলা সালাতি কাফফারা, এই হাদিসের দিকে দেখা বলে দেওয়া যায় যে এই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ নাই, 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 কোনো গুনাহ নাই। এত বড় জিনিসটা পাইলেন কার কারণে? কার কারণে ভাগ্যে জুটলো? ওনাকেও তো চিনলাম না। মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে ভাগ্যে জুটছে, নাইলে কোন সোয়া লক্ষ নবীর ভিতরে কোন নবীর উম্মতের ভাগ্যে জোটে নাই। হায়, আজকে না চিনলাম আল্লাহ, না চিনলাম জান্নাত, না চিনলাম চিরকান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকেও চিনি নাই। উম্মত যদি ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ আল হাইয়ুল কাইয়্যুম আলিকুল আযীম জাওয়াদুল কারীম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا ওয়া হাবিব রব্বিনা মুস্তাফা মুজতবা লিওয়াউল হামদি বিয়াদিহি ইয়াউমাল কিয়ামা সাইয়্যিদাল আউয়ালিন ওয়াল আখিরিন ইমামাল মুরসালিন রাসূল রাব্বিল আলামিন বাশীরান ওয়া নাযীরা দাঈয়ান ইলাল্লাহ রাহমাতাল লিল আলামিন শাফিআল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তুতিউহু তাহতাদু। ওয়া ক্বালা জাল্লা জালালুহু ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ক্বালা জাল্লা জালালুহু মান আতাআ আর-রাসূল ফাকাদ আতাআ আল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রশান্ত কমপ্লেক্স পূর্ববর্তী সকল মার্কেট ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না এখানে শোনার সুযোগ আছে কি নাই। যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো, কিন্তু সকলের কাছে হাত জোর অনুরোধ। হাত জোর বোঝেন তো? হাত জোর অনুরোধ, যতক্ষণ শুনবো যতটুকু শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো।
দ্বিতীয় অনুরোধ হলো পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখবো, কেননা এই দুটার উপরই নির্ভর করে, এই দুটা হুকুম মানার উপরে নির্ভর করে যে আজকে এই মাহফিলে আল্লাহর পক্ষ থেকে কতটুকু রহমত বর্ষিত হবে। কেননা কোরআন বলে ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রহমত কিন্তু নির্ভর করবে আমাদের শোনা এবং পরিবেশের উপরে। বিদায় পরিবেশটা যেন নীরব নির্ঝুম থাকে আর আমাদের মনোযোগের মাত্রা বিলকুল পরিপূর্ণ থাকে, তাইলেই কিন্তু আয়োজনটা সফল হবে। আর যদি মনোযোগ না দিলাম, পরিবেশটাও নির্ঝুম না রইল, তাহলে সময়টা কেটে যাবে, আয়োজনটা হান্ড্রেডে হান্ড্রেড বিফল যাবে। কেননা আল্লাহর হুকুম যদি না মানলাম, আল্লাহর হুকুমই যদি না মানলাম, তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমরা প্রাপ্যের যোগ্য হব না। এই জন্য আমার কথা এখনো শুরু হয় নাই, এই জন্য সবার কাছে আবারও হাত জোড় অনুরোধ, আবার আমার কথায় কিন্তু শুরু হবে না, মনোযোগ দিলে বুঝে আসবে, নাইলে বুঝে আসবে না। আর বিশ্বাস করি যদি মনোযোগী হই তাহলে আল্লাহর রহমতের বদৌলতে, কেননা পরশ পাথরের ছোঁয়া বলে একবার লোহায় লাগলেই সোনা হয়, এটা যদি সত্য হয় তাহলে আল্লাহর রহমতের ছোঁয়া লাগলেও আমরা আজকে এইখান থেকে স্বর্ণ হয়ে উঠব। আর যদি রহমতের ছোঁয়া না লাগলো তাহলে যেমনটা তেমনই থেকে যাব কিন্তু। আর যেমনটা তেমন থেকে যদি চলে গেলাম তাইলে কিন্তু মূল্যায়িত হব না, দামি হব না। দামি আল্লাহ আমাদেরকে দামি বানাইতে চান, সারা দুনিয়ার মানুষকে বানাইতে চান আর না চান, যাকে মুসলমানের ঘরে জন্ম দিছেন তাকে আল্লাহ দামি বানাইতে চান। দামি বানাইতে যদি না চাইতেন, আবার এটাও বলা যায় কেমন দামি, মানুষ দুনিয়ার সবচেয়ে দামি হীরা, এটাকেও কাগজ দিয়া কিনে। কাগজ দিয়া, কাগজ চিনেন কি? টাকা। দুনিয়ার সব কারেন্সি কাগজ দিয়া তৈরি। দুনিয়ার যত দামি জিনিস হোক, দুনিয়াতে নাকি হীরা সবচেয়ে দামি, স্বর্ণের চেয়েও দামি। স্বর্ণ হয় বড়ি হিসাবে আর হীরা হয় ক্রেট হিসাবে। তো হীরাও মানুষ কিনে কাগজ দিয়া, আর আমরা যদি দামি হব তো আল্লাহ আমাদেরকে কিনবেন জান্নাত দিয়া, জান্নাত। এটা আল্লাহর ঘোষণা, আল্লাহ ঘোষণা দিছেন, ইন্নাল্লাহ হাশতারা। আল্লাহ বলে আমি টেন্ডার ড্র করছি। আর আল্লাহর সাথে কে টেন্ডার? আল্লাহর সাথে টেন্ডার দিবে কে? আল্লাহ তো আল্লাহই, ঠিক না? প্রথম টেন্ডার ড্রপ করছেন আল্লাহ, ইন্নাল্লাহ হাশতারা। আল্লাহ বলে আমি কিনতে চাই, যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি তাকে আমি কিনতে চাই। আল্লাহ কি দিয়া কিনবেন? তো আল্লাহ বলে আল জান্নাহ, জান্নাত দিয়া কিনবো। জান্নাত চিনেন? জান্নাত চিনেন? জান্নাত চিনেন না? জান্নাত তো চিনি না। জান্নাত চিনলে তো এই অবস্থা হতো না। জান্নাত চিনলে এই অবস্থা হতো না। বলবেন কি অবস্থা? তাইলে পঁচানব্বই ভাগ মানুষ মসজিদ আর নামাজ থেকে দূরে থাকতো না। পঁচানব্বই ভাগ মুসলমান মসজিদ আর নামাজ থেকে দূরে, নারী বলেন আর পুরুষ বলেন। অথচ নামাজে গ্যারান্টি ছিল, গ্যারান্টি। এই যে আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে, মক্তবের ছেলেরা পড়ে, তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি as-সালাহ। নামাজ দিছিলেন জান্নাতের চাবি নিজের হাতে নিয়ে নেওয়ার জন্য। জান্নাত তো চিনে না, এই জন্য কেউ চাবি নিতেও রাজি না। এই জন্য পঁচানব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। অথচ ডাকে কে চাবি দিতে? কে ডাকে? চিনেন আল্লাহ? আল্লাহ তো চিনি না। যদি আল্লাহ চিনতাম তাহলে যারটা চব্বিশ ঘন্টা বুক করি, বুক করেন কারটা?
আপনি যদি প্রযুক্তি দিয়ে দেখবেন তাহলে আপনাদের এই অঞ্চলের মার্কেটগুলাতে অক্সিজেন শর্ট থাকা দরকার ছিল। প্রযুক্তি বলে, বিজ্ঞান বলে এখানে অক্সিজেন না পাওয়া উচিত ছিল, ঘনত্বের কারণে, ভেন্টিলেটর না থাকার কারণে। গাজীপুরের চৌরাস্তা তো এটা, ঠিক না? আরে চৌরাস্তা তো সত্য তো, মার্কেটগুলা যেইভাবে কনজাস্টেড, এইখানে অক্সিজেনের শর্টেজ থাকার কথা ছিল। মার্কেট মালিকরা পয়সা দিয়া অক্সিজেনের সিলিন্ডার লাগাইতে হতো। যেমন অনেক মার্কেটে আছে, কি বলে এটাকে, সেন্ট্রাল এসি। গরমের দিন সেন্ট্রাল থেকে এসির মাধ্যমে ঠান্ডা মার্কেটে আসে। এই মার্কেটগুলো সেন্ট্রাল অক্সিজেনের পয়েন্ট থাকা উচিত ছিল, কিন্তু এই ভিতর অক্সিজেন কে দেয়? হ্যাঁ, কে দেয়? সত্য তো। আপনি যদি আল্লাহ চিনতেন তো আল্লাহটাকে আপনি আসেন না কি করে? আপনি তো আল্লাহ চিনেন নাই। আপনার তো এতটুকু ভয় হইতো যে যদি অক্সিজেন বন্ধ করে দিল কি করব, কমপ্লেন কোথায় করব? বলেন, আল্লাহ যদি অক্সিজেন বন্ধ করে দেয়, কমপ্লেন যা কোন সংস্থায় করবেন বলেন আমাকে? পুলিশ, র্যাব, বিজেপি, সেনাবাহিনী, কোথায় কমপ্লেন করবেন বলেন? চব্বিশ ঘন্টা তো আল্লাহটা বুক করি। নিয়ে আসেন উন্নত দুনিয়ার লোকগুলাকে, আপনাদের এই চৌরাস্তার সমস্ত মার্কেটগুলা ঘোরার পরে যে রিপোর্ট দিবে যে এটা বস, এইখানে মানুষ থাকার যোগ্য না, এইখানে বেঁচে আছে কি করে? কিন্তু আমার বিশ্বাস, গুলশানের সাথে যদি আপনাদের অ্যান্টিবডি চেক করা হয় তাহলে আপনাদের অ্যান্টিবডি বেশি পাওয়া যাবে। এটা আমার বিশ্বাস, আমার কাছে প্রমাণ আছে। দুই হাজার বিশে যখন করোনা চলতেছিল তো বাংলাদেশে একটা জরিপ হয়েছে, গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা নিয়া, যে এদের শরীরে অ্যান্টিবডি কতটুকু। সাথে সাথে তেজগাঁও বস্তিতেও অ্যান্টিবডি চেক করা হয়েছে। তেজগাঁও বস্তিতে পাওয়া গেছে পঁচাত্তর, আর গুলশানে পাওয়া গেছে পঁয়ষট্টি।
বলেন দশ ওই বস্তিতে কে বাড়ায় দিল? কে বাড়াইল? গুলশানওয়ালা করে দশ কে কম দিল? আল্লাহ জানে বস্তিওয়ালাদের রোগ হইলে ওরা চিকিৎসা করাইতে পারবে না, বিদায় অ্যান্টিবডি বাড়ায় দাও যেন রোগ ওদের কাছে আইসা পাত্তাই না পায়। গুলশানওয়ালারা ইচ্ছা করলে আমেরিকা যেও চিকিৎসা করাইতে পারবে। বিদায় অ্যান্টিবডি কমায় দাও, রোগ আসলেই অসুবিধা কি? পাত্তি তো আছে। পাত্তি চিনেন? মনে হয় চিনেন না, ঢাকায় শব্দ তো কোত্থেকে চিনবেন? তো চব্বিশ ঘন্টা আমি যে আল্লাহর মুহতাজ, আল্লাহরটা বক্ষণ করি, আল্লাহ চালায় বিদায় চলি, ওই আল্লাহই তো জান্নাতের চাবি দেওয়ার জন্য আপনাকে ডাকে। আপনি যদি জান্নাত চিনতেন তাহলে তো সবার আগে যে বসে থাকতেন যেন চাবিটা আমার হাতে আগে আসে। পঁচানব্বই জন তো মসজিদে আসে না, নামাজ পড়ে না, অথচ সারাদিন বুক করে কাটটা কান্নুন খায়, সারাদিন গুণ কার গায়? আল্লাহর গুণ গায়। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলছিলেন আরজুকু আয়াশকুরু গায়রি, চব্বিশ ঘন্টা তোর প্রয়োজন আমি মেটাই। রাগ হয়ে যাবেন? স্টেজ সামনে ডাইনে বামে একজনও হবে কিনা জানি না, ডেলি একশো বার আলহামদুলিল্লাহ বলে। এই কথা ভাইবা যে সারাদিন নুন খাই আল্লাহ, কমসে কম একশো বার আলহামদুলিল্লাহ বলি। উচিত তো ছিল হাজার বার বলা, দুই চার দশ হাজার বার বলা উচিত ছিল, শ্বাসে শ্বাসে বলা উচিত ছিল। গাজীপুরের মানুষ রাগ হয়ে যান না, অক্সিজেন যদি কিনতে হইতো ডেলি পানির দামে, পানির দামে এক লিটার পানি তিরিশ টাকা, ওই দামে যদি অক্সিজেন কিনতে হইতো তাইলে এই প্রশান্ত কমপ্লেক্স কোনোদিন হইতো না। আমি মিলাইয়া দিতেছি, রাখেন, চিল্লায়েন না, মনোযোগ দিয়ে শোনেন। প্রতি মাসে পার হেড চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আল্লাহ যদি সিস্টেম করতেন প্রিপেড সিস্টেম, যে কার্ডে টাকা বড়া থাকবে তো অক্সিজেন চলবে, টাকা শেষ অক্সিজেন চলবে না, তুমি পড়া থাকবে, যেমন বিদ্যুৎ অফ হয়ে যায়। তাইলে এই গাজীপুরের চৌরাস্তায় ডেলি হাজার হাজার মানুষ পাওয়া যেত যারা পড়া আসে। জিজ্ঞাসা করলে তুমি পড়া আসো কেন, তো কার্ড বাহির করে দেখাইতো অক্সিজেনের কার্ডে টাকা নাই।
অক্সিজেন পাইতেছি না, অক্সিজেন। চাবি দিতে তো ডাকে ডেলি, পাঁচবার তো ডাকে। জান্নাত তো চিনি না, যদি চিনতাম হায় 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 হায়, তাহলে তো সবার আগে যায় কাতারে বসে থাকতাম। সিরিয়াল, হায়, এক কোপ এক দোয়াই কাপড় শেষ, ঠিক না? মনে হয় বোঝেন নাই। জাকাতের কাপড় কিন্তু এক দোয়াই শেষ, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আরে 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 ভালো মতে আওয়াজ না। জাকাতের কাপড় নিম্নমানের হয় না? হ্যাঁ, না উচ্চ মানের হয়? কয়েক বছর আগে তো নুরানি ফ্যাক্টরিতে কাপড় আনতে যায় সাতাশ জন মারা গেছে। পেপারে আসছিল না আসে নাই? মিডিয়ায় আসে না নাই? সামান্য দুনিয়ার একটা কাপড় আনার জন্য সাতাশ জন জান দিছে। আজ পর্যন্ত মসজিদের প্রথম কাতারের জন্য কয়জন জান দিছে? হ্যাঁ, হায় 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 হায়, ডেলি ডাকেন কয়বার? কি দেওয়ার জন্য ডাকে? জান্নাতের চাবি। চাবি না শুধু, জান্নাতের জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, অথচ পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেয়। হ্যাঁ, কয়েক ওয়াক্ত পড়লে কয়েক ওয়াক্তের সওয়াব, পাঁচ ওয়াক্ত পড়লে, এটা একা পড়লে, জামাতে না, জামাতে পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেয়। কত? শুধু সওয়াব দেয় না, লেখা দেওয়া যেতে পারে, ওলামা মানবে কিনা জানি না, বলে দেবো কিনা, বলে দেওয়া যায়, এটা বলে দেওয়া যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতে পড়ে, আসসালাতু ইলা সালাতি কাফফারা, এই হাদিসের দিকে দেখা বলে দেওয়া যায় যে এই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ নাই, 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 কোনো গুনাহ নাই।
এত বড় জিনিসটা পাইলেন কার কারণে? কার কারণে ভাগ্যে জুটলো? ওনাকেও তো চিনলাম না। মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে ভাগ্যে জুটছে, নাইলে কোন সোয়া লক্ষ নবীর ভিতরে কোন নবীর উম্মতের ভাগ্যে জোটে নাই। হায়, আজকে না চিনলাম আল্লাহ, না চিনলাম জান্নাত, না চিনলাম চিরকান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনাকেও চিনি নাই। উম্মত যদি